নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম শ্রী চৈতন্যের জন্মস্থান বিতর্কের ভিডিও নিয়ে। 18ই ফেব্রুয়ারি 1486 সাল পুরন্দর ও শচীমায়ের সন্তান হিসেবে পৃথিবীতে এলেন নিমাই। ফাল্গুন পূর্ণিমায় শ্রীকৃষ্ণের অবতার রূপে। অনেক বিতর্ক রয়েছে শ্রী চৈতন্যের প্রকৃত জন্মস্থান নিয়ে। অনেকে বলেন গঙ্গার ওপারে খড়িয়া নদী ছাড়িয়েছিল পুরন্দর মানে জগন্নাথ মিশ্রের বাড়ি। কেউ কেউ বলেন বর্তমান শহরের রামচন্দ্রপুরের চড়ায় প্রাচীন mayapur এ জন্ম হয়েছিল নিমাইয়ের। অনেকের মতে গঙ্গার গর্ভে হারিয়ে গিয়েছে নিমাইয়ের জন্মস্থান গঙ্গার গতিপথ পরিবর্তনের জন্যে।
ভগবানকে আহ্বান করেছিলেন যে প্রভু আপনি এই ধরাধামে আবির্ভূত হন, হয়ে এই জগৎকে রক্ষা করুন, এই কলিযুগকে। তখন ওনার ডাকে মহাপ্রভুর রূপ ধারণ করে এসে সাড়া দিয়েছিলেন, মহাপ্রভু এসেছিলেন, এসেই মহাপ্রভুর এই বিগ্রহ উনি পুজো করছেন এখানে, ওনার কথাই মহাপ্রভু এসেছিলেন।
ত্রয়োদশ শতকে ভাগীরথী তখন নবদ্বীপের উত্তর, পশ্চিম ও দক্ষিণ দিক দিয়ে প্রবাহিত হতো।
অদ্বৈত আচার্য প্রভু না, ওটা রাধারানী ছিলেন গদাধর।
ও, গদাধরই জানি, রাধার রূপে নিয়েছে।
হুম হুম চলো।
জলঙ্গি নদী অনেকটা নিচের দিকে নেমে দূরে গিয়ে মিলত ভাগীরথীতে, ফলে নদীর পূর্ব দিকে ছিল একটাই টানা ভূখণ্ড।
উনি 64টা গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা,
আমাদের প্রভুপাদ যখন ছিলেন 10 বছরের ভিতরে 108টা মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। এটা শ্যামকুণ্ড,
শ্যামকুণ্ডে কি হতো?
রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড বৃন্দাবনে আছে পাশাপাশি, এটা একটু দূরে।
হ্যাঁ
ভক্তি সিদ্ধান্ত সেটা প্রভুর ওখান থেকে বৃন্দাবন থেকে যখন অনেক লোক এখানে যেতে পারে না, তো উনি ওখান থেকে শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড জল আলাদা আলাদা এনে দুই কুণ্ড করে খনন করে উনি করেছিলেন, দিয়েছিলেন।
হ্যাঁ, আচ্ছা।
যে এখানে স্নান করলে খুব ফল লাভ হয়। শ্যামকুণ্ড রাধাকুণ্ডে স্নানে সে ফল লাভ, এখানে সেটাও হয়। চলো।
গবেষকদের দাবি, 18 শতকের মাঝামাঝি প্রবল প্রাকৃতিক দুর্যোগ ও প্লাবনে নদীর গতিপথ নগরের পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়ে বিচ্ছিন্ন করে দেয় দুটি অঞ্চলকে। জলঙ্গি ও ভাগীরথীর মিলনস্থলেও সরে এসে নবদ্বীপকে তিন ভাগে ভাগ করে। সেই সঙ্গে নগরের উত্তর দিকে যেখানে চৈতন্যের বাসগৃহ ছিল সেটি ধ্বংস হয়ে যায় সম্পূর্ণভাবে। নবদ্বীপ শহরের প্রাচীন mayapur অঞ্চলে চৈতন্যের জন্মস্থান বলে একটি মন্দির রয়েছে।
সেখানে রয়েছে শচীমায়ের কোলে নিমাইয়ের মূর্তি। কিন্তু গবেষকদের অনেকেই মনে করেন এটি চৈতন্যের প্রকৃত জন্মস্থান নয়। চৈতন্যের বাড়িটি গঙ্গায় তলিয়ে গেলে ওয়ারেন হেস্টিংসের ঘনিষ্ঠ সরকারি দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহ 1791 সাল নাগাদ একটি চৈতন্য মন্দির তৈরি করিয়ে দেন। কিন্তু চৈতন্যের জন্মস্থানের সঠিক খোঁজ না পেয়ে তিনি লোকশ্রুতি অনুযায়ী nabadwip এর উত্তর দিকে রামচন্দ্রপুরে গঙ্গার চড়ায় মন্দিরটি নির্মাণ করেন। 1820 সাল নাগাদ ওই মন্দিরটিও গঙ্গার তলায় তলিয়ে যায়। পরবর্তীতে বৃন্দাবনবাসী ব্রজমোহন দাস nabadwip এ এসে গঙ্গার চরে খনন করেন। এক জায়গা থেকে কিছু অলঙ্কৃত পাথর পেয়ে সেই জায়গাটিকেই গঙ্গা গোবিন্দের তৈরির মন্দিরের জায়গা বলে চিহ্নিত করেন। যদিও পরে আরও কয়েকটি জায়গা থেকে ওই একই রকম পাথর উদ্ধার হয়। এবার আসি ভগবদ্গীতায়। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ পাঁচটি বিষয় বুঝিয়েছিলেন। যদি এই পাঁচটি বিষয় বোঝা যায় তাহলে যে কেউই জাগতিক সমস্ত প্রশ্নের বা রহস্যের উত্তর পেয়ে যাবে। প্রথম বিষয় আত্মা বা সোল। আমরা এই শরীর নই, আমরা আত্মা বা সোল। দ্বিতীয় বিষয় প্রকৃতি বা ম্যাটেরিয়াল ওয়ার্ল্ড। আত্মা এই জাগতিক শরীরে বসবাস করছে এই ম্যাটেরিয়াল ওয়ার্ল্ডে। তৃতীয় বিষয় কর্ম বা কর্মা, কাজ করা, অ্যাক্টিভিটিস করা। আমাদের চেষ্টা, কাজ করা এবং প্রতিটি ক্রিয়ার জন্যে তার সমান এবং বিপরীতমুখী ক্রিয়া বিদ্যমান। একটা উদাহরণ দেওয়া যেতে পারে, আপনি আজ কাউকে অপমান করলে ভবিষ্যতে বা তক্ষুনি আপনাকে অপমানিত হতেই হয়। চতুর্থ বিষয় কাল বা সময়। আত্মা যখন এই জাগতিক পৃথিবীতে বাস করে এবং কর্ম করে, তার সময়কাল বা টাইম। পঞ্চম ও শেষ বিষয়, এই চারটে জাগতিক বাস্তবতার বাইরে অন্য আসল জগৎ আছে, যাকে আমরা ঈশ্বর বা ভগবান বলি। এবং এই ধর্মের সত্যতা জাগতিক সত্যতার থেকে আলাদা। গীতা আমাদের শিক্ষা দেয় সেই যোগ শেখার জন্যে যাকে জানার পর এবং শেখার পর কিভাবে আমরা সেই পরমাত্মার সাথে আমাদের আত্মার মিলন করাবো এবং সেই পথে অগ্রসর হব। শরণাগতি সব, এছাড়া কিছুই হয় না। গীতার এই পাঁচ বিষয়ের সাথে আমরা শ্রীচৈতন্যের জীবনের অনেক মিল খুঁজে পাই। গীতার প্রতিটি সারমর্ম শ্রীচৈতন্য তার জীবনের প্রতিটি ক্ষণে ক্ষণে পালন করেছেন এবং মানুষকে শিক্ষা দিয়ে গেছেন নিজেকে কিভাবে আরও উন্নত করবে, আরও চেষ্টা করবে যাতে সেই পরমাত্মার সাথে নিজের আত্মার মিলন করাতে পারো। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার অন্য কোনো দিন দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে। নমস্কার। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।